যেহেতু নেট নাই, তো সময় পার করানোর জন্য আমরা ছোটবেলার স্মৃতিকে এখন কাজে লাগাচ্ছি। এখন হচ্ছে আমরা চোর ডাকাত পুলিশ খেলবো।
ধরো।
এটা হচ্ছে আমাদের সালমান মুক্তাদির ভাই উর্ফে ওবায়দুল কাদের। একটু ওবায়দুল কাদেরের মতো করে কথা বলতো শিহাব।
ওটা উঠবে যাবে,
আমরা এখন চোর ডাকাত খেলবো,
দিয়ে দিবে ফেসবুকে বেয়াদব।
তারপর
ভালো তো?
উর্ফি যাবে রে বারোটা।
সবার নাম লিখেছে, এটা আমার নাম তুই পি লিখলি কিসের জন্য?
পিটাকা পিউ
হ্যাঁ, নিজের বউয়ের নাম কি সুন্দর করে লিখেছে, মিষ্টি। আর আমার নাম লিখেছে পি। অন্তস্থ আকার দে, ভদ্রলোকের মতো।
ও তো ভাগা পি
রফলা দিবি নিচে।
প্রিয়া
প্রিয় তো
লে খুশি, তুই হারবি।
ওকে, দেখা যাক।
দিব, এমন করে চালাই চালাই দিব।
হ্যাঁ হ্যাঁ
মামা তুমি এখানে আসো।
1 2
সবাই খেলার নিয়ম জানিস?
হ্যাঁ,
হ্যাঁ শুনো, তুমি যদি পুলিশ বাদে
আমি জানি কি বলবো এখন আমি।
হাজবেন্ড ওয়াইফকে বোঝাচ্ছে।
অন্য কিছু পাও তাহলে চুপচাপ করে থাকবা, আর যদি পুলিশ পাও তাহলে বলবা, সবাই যখন বলবে পুলিশ পুলিশ করে, যে পুলিশ পাবে সে বলবে হাম হ্যাঁ। তারপরে আমরা বলবো চোরকে ধরে পাকড়া হয়ে, মানে চোরকে তোমাকে এখানে বের করতে হবে, হ্যাঁ বাঁচতে হবে, ঠিক আছে?
বাইর করতে হবে। তিনজনের ভিতর তিনজনের চোরকে পাঠাতে হবে।
চারজনের মধ্যে, চারজনের মধ্যে।
চোর ডাকাত ডাকু।
আবার ফেলো, হবে না, আবার ফেলো।
এখন যে চোর তাকে একদম পাকড়াতে হবে, মানে যে পুলিশ, হ্যাঁ 28 করে থাকবা।
মানে আটাশ মাইল কোনো কথা না। না হয়েছে, আমি খুলেছি, আমি বাবু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুলো। ওরে আল্লাহ, প্রথমে ভাবো রে,
বাবু বাবু আল্লাহ, আমি পুলিশ হুঁ।
বইলো না তোমরা দুইজন।
আচ্ছা, প্রথমে চোরকে ধরতে হবে তাই না?
আগে চোরকে, প্রথমে চোর।
প্রথমেই তো চোরকে ধরতে হবে, সবগুলোরই চোর।
আচ্ছা ঠিক আছে, আমি চোরকে ধরবো, মানে সন্তু, শিহাব আর মিষ্টির মধ্যে।
হ্যাঁ ওই তো বাবু,
আচ্ছা দেখি তো চোর। সন্তু তুই কি চোর? চেহারা তো চোরের মতনই লাগছে।
ভিডিও তো নিয়ে না জানি আপু।
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে, সময়
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
স্কুলে খেলতাম,
বলেন।
চোর হচ্ছে
টিফিনের সময় খেলতাম।
শিহাব চোর।
সবাই হয়ে গেছে।
আমি কিন্তু ডাকাত,
শিহাব তুই আগে প্রথমে তো জিরো দে।
শিয়াবাই জিরো, শিয়াবাই জিরো।
আমি কিন্তু 60 পেয়েছি।
আমরা কত
হ্যাঁ,
I am a good guesser.
আসতে আরাম।
Santu কত দেখতো?
আমি ডাকো থামো 25
Santu তুই কি?
50 50।
না ডাকো 50।
সন্তু তুই কি?
ডাকো 50 50 50।
আমি 90, আমি 90।
আসো চলো।
আমি 60।
আমি হচ্ছে 80, আমি 80।
বাপরে কত পেয়েছিলাম।
মিষ্টি এবার গেস করবে যে হচ্ছে কে ডাকু।
যদি আমি 0 পেয়ে যাই।
ডাকুকে গেস করো।
আমি
সন্তু ডাকু।
জিরো। আমি ডাকু, আমি ডাকু।
আমাকে তো দেখে চোর মনে হচ্ছে, চোরের মতো বসে আছে দেখবো।
আমাকে 60 50 দে।
হ্যাঁ, আমি লিব না, পুলিশ লিবই না আমি।
এবার চোর, এবার চোর ধরতে হবে।
কে পুলিশ?
মিষ্টি
চোর তুমি 80 দিয়ে দাও,
শিহাব চোর।
ওই ডাকো।
এ মিষ্টি জিরো, আমি চোর।
আমি ডাকো দিয়ে দাও,
আমাকে 40 দে।
আগে আমি দিয়ে 50 টাকা।
আমি খেলবো না।
আমার 60 দিয়ে দাও।
40।
40 শেষ,
ছি কম। হ্যাঁ
হ্যাঁ
1080
1080।
ছি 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 ছি, আমি হারবো, আমি হারবো।
কেটে দে আপু।
1080।
ভাই আমারটা সবার লাস্টে গুনো।
মিষ্টি পেয়েছে 1230।
তারপর কার বল?
এবার আমি আমি
সুমাইয়া 90।
ওরে বাপরে,
ভাই আমারটা সবার লাস্টে গুনো।
কত?
1070।
এই আমার থেকেও কম।
এত 90 পায় তোমার, এত কম?
শেষে যে পরপর জিরো পাইলো কয়েকটা, চারটা,
চারবার চারবার জিরো।
আমারটা পরে গুনি, আমারটা পরে গুনি ভাইয়া।
দুইটা, তিনটা, চারটা।
5টা 6টা 7টা
না সন্তু ডাবল।
এবার সন্তু, সন্তু
50 50
50, তারপর
সন্তু জিতছে।
50 60 50 50
হুম হুম হুম
আমি কত চারটা পাইছিস না?
50 50 90 90 90
হুম হুম আসতে বলো। হ্যাঁ হুম হুম আমি লাস্ট, ওই পাস।
আমি লাট হয়ে যাবো গো।
40 90 90।
40 90।
লাড্ডু গুড্ডু।
আমি সেকেন্ড,
লাস্টে জিরো কটা না পেলে ভালো হতো।
তুমি থার্ড,
লাস্টে জিরো কটা পেয়ে তো কষ্ট দিয়ে দিল।
ফার্স্ট কে হলো?
কেন
ফার্স্ট হচ্ছে সন্তু, সেকেন্ড হচ্ছে
কালু, কালু ফার্স্ট।
আমি আমি
সেকেন্ড কে? সেকেন্ড হচ্ছে মিষ্টি মামি, third আমি ফোর্থ, আর লাড্ডু
1 ST সেকেন্ড কে
সেকেন্ড, আমি না
গুড্ডু।
2 ND।
লাস্টে জিরো কটা খেয়ে।
লেগে বেঁচে গেছেন।
সবাই জিতে গেছে।
এবার লুডো খেলতে হবে একদম, তাই না?
ওহ, এটা যদি পরীক্ষা দিয়ে জানো তো।
খেলাটা শেষ হলো। সবার কেমন লাগলো খেলে? ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের।
আমার উদ্যোগ তো আমার, সবাই আমাকে ভোট দিবেন।
তাই ভিডিও
আরেকটু, আরেকটু, আরেকটু।
কোটা দাবি।
বাংলাদেশ।
ভালো তো।